এই যে এটা হচ্ছে কুটি আর কলির বাসা। এটা হচ্ছে প্রথম হচ্ছে কি কুটি আর এই খাঁচাটা আমি প্রথম কিনেছিলাম এবং সেখানেই ওদের রেখেছি। যদিও দেখে মনে হবে যে ওদের ঘোরাফেরার জায়গাটা অনেকটাই কম, বাট আমি যেরকম বললাম যে সবসময় ওরা খাঁচা থাকে না, ওদের খাবার আর জল এখানেই রাখা আছে। ওরা খাওয়ার সময় আর রাত্রিবেলা ঘুমানোর সময় ওরা এখানে থাকে। যেহেতু অতিরিক্ত ইঁদুর, বড় বড় ইঁদুর এবং সেই ইঁদুর ধরতে আবার বিড়াল আসছে না, ওরা ভীষণ টেরিফাইড হয়ে গেছে, মানে সবসময় ভীত সন্ত্রস্ত হয়ে থাকছে, স্ট্রেসড আউট হয়ে থাকছে, সেই কারণে। আচ্ছা, এবার আরেকটা বাসা দেখাই। এটা হচ্ছে ক্যান্ডি আর কেলগের বাসা। ক্যান্ডি, কেলগ, তোমরা ঠিক আছো? কেমন আছো? কি করছো তোমরা? হ্যাঁ, একটু বলে দাও যে তোমরা এই খাঁচাটায় কীরকম আছো। ওরা অ্যাকচুয়ালি বেস্ট খাঁচাটা ওরা পেয়েছে, ভীষণ বড়, কিন্তু এইটার একটা প্রবলেম হচ্ছে এটা মানে মেঝের থেকে কম উঁচুতে, অতটা উঁচুতে না। সুতরাং এখানে একটা আমি ওই জন্য প্লাস্টিকের বক্স দিয়ে দিয়েছি যাতে ওটার উপরে ওরা উঠে দাঁড়াতে পারে। কেন এখানে ইঁদুর বাদুর তো অনেক আসে। এই যে ওদের খাবার দিয়েছি, জল দিয়েছি। আর এই যে হচ্ছে কি করিনা, আর এটা হচ্ছে কিকো। হ্যাঁ, আর ওদের একটা বেবিও আছে, বেবিটা বোধহয় ভেতরে লুকিয়ে গেছে একদম। হ্যাঁ, এই করিনার পেছনে একটুখানি দেখা যাচ্ছে বেবিটা, এই যে, এই যে লুকিয়ে বসে আছে। দুষ্টু। হ্যাঁ, এই যে করিনা আর কিকো আছে, ওদের পুরনো বক্সটা তো ওদের দিয়েইছি ওদের খাঁচায়। ওদের খাঁচাটা অত বড় না, প্লাস ওদেরকে দু বাটি আমি খাবার দিয়েছি। কেন এদের একটা অদ্ভুত স্বভাব আছে কিছু জোড়া পায়রার, যে ফিমেল পায়রাটা যখন খাবে তখন মেল পায়রাটা খাবে না। ওই জন্য আমি দুটো পাত্রে ওদেরকে দিয়েছি। আর যেহেতু ওদের পাত্রের সাইজগুলো ছোট, এই মাঝখানে জল দিয়েছি, ওরা সব সিড ফেলে ভরিয়ে দিয়েছে। আসলে বেশি সিড দিলে এইটাই মুশকিল হয়, ওরা অনেক ফেলে নষ্ট করে। আর কম সিড দিলে আবার আমার মুখের দিকে তাকিয়ে থাকে। এবার আমি কোন দিকে যাই আমি তো ভেবে পাই না। যাই হোক, আশা করি ওরা এখানে নিরাপদে থাকবে। আর আমারও মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, আমি এবার যাই, আমার নিজেরও প্রচুর কাজ পড়ে রয়েছে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের মতো এই অবধি। তোমরা প্লিজ আমাকে জানিও যে কেমন লাগলো তোমাদের এই মানে আমার খাঁচার সেট আপটা, নতুন খাঁচার সেট আপটা। যদিও এটা এখনও complete হয়নি, এখনও কিছু কাজ আছে, তবে সেইগুলো কিন্তু আমি করতে পারবো না, সেগুলোর জন্য কারিগরের প্রয়োজন, যারা দক্ষ হাতে করবে। যেরকম আমি এই পুরো জায়গাটা চেষ্টা করছি ফাইবার বা অ্যালুমিনিয়ামের শিট দিয়ে ব্লক করা, যাতে ইঁদুর না আসতে পারে। মেন প্রবলেম হচ্ছে বড় ইঁদুর, এবং বড় ইঁদুরের পিছে পিছে বড় বিড়াল বা ছোট বিড়াল চলে আসে। তো সেইটা যদি আমি সলভ করতে পারি তাহলে আমার অলমোস্ট 50% থেকে 60% প্রবলেম সলভ। এছাড়া প্রবলেম তো থাকবেই, যে কোনো জীবন্ত মানুষের, জীবন্ত ইয়েতে প্রাণীদের প্রবলেম থাকবেই থাকবে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।
আশা করি তোমাদের ভালো লাগলো এই আমার নতুন খাঁচার set আপটা। টোটাল এখানে 4টে খাঁচা রয়েছে এবং 4 জোড়া রয়েছে পিজেন আর একটা বেবিও রয়েছে।